Hello friends, welcome to the new episode of my channel. আমি মৈনাক আর আপনারা দেখছেন Mainak Explained YouTube channel. তো আজকে আমি দেখে ফেললাম, মানে বেসিক্যালি আমি কালকে ব্যাপার খানিকটা দেখে রেখেছিলাম, আজকে কমপ্লিট করলাম Hoichoi এর নতুন সিরিজ Kaalratri. তো কেমন লাগলো এই সিরিজটা নিয়ে সেটা নিয়ে যদি তোমাদের সাথে কথা বলি, দেখো এই সিরিজটা একটা Hoichoi এর জনরারই কাজ বলা যেতে পারে। Hoichoi যে জনরাতে বিলং করে, যে জনরাটা হলো তোমার ফ্যামিলি, Hoichoi এর যেটা টিপিক্যাল জনরা, যেটার মধ্যে লজ্জা, ইন্দু, গভীর জলের মাছ, এইগুলো যে জনরার মধ্যে পড়ে, সেম জনরার মধ্যেই কিন্তু এই কাজটাও কিন্তু পড়ছে, ঠিক আছে। কিন্তু এই কাজটার মধ্যে কিন্তু মার্ডার মিস্ট্রি রয়েছে। সৌমিতৃষার ক্যারেক্টারটার নাম হলো দেবী এবং তার বিয়ে হয় রুদ্র বলে একজনের সঙ্গে, এবং রুদ্র মার্ডার হয়ে যায়। এবং মার্ডার হওয়ার সময় কিভাবে মানে কে মার্ডার করেছে এই নিয়েই কিন্তু গল্পটা এগোতে থাকে। এবং মার্ডার যে হবে সেটা কিন্তু সৌমিতৃষা ক্যারেক্টার অর্থাৎ দেবী কিন্তু আগে যে জানতে পারে, এবং যে মার্ডার হবে তাকে ভবিষ্যৎ মানে যে যেদিন মার্ডার হয় সেটা কিন্তু কাজের মেয়ে দেখে এবং পুলিশ ইনভেস্টিগেশন হতে থাকে। এই নিয়ে গল্প এবং গল্পটা এগোতে থাকে। এবং এই মার্ডারটা কে করেছে এটার জন্য ক্লাইম্যাক্স অবধি অপেক্ষা করতে হবে তোমাদেরকে, এবং ছটা এপিসোড তোমাদেরকে দেখতে হবে। এবার এটার আমি পজিটিভ দিক নেগেটিভ দিকে আসি। পজিটিভ দিক হলো, দেখো Hoichoi এর যে সমস্ত বাজে বাজে কাজ রয়েছে, লজ্জা, ইন্দু, গভীর জলের মাছ, মানে এগুলো, তারপর ইন্দুবালা ভাতের হোটেল, আমার ইন্দুবালা ভাতের হোটেলও কিন্তু খুব একটা ভালো লাগেনি কাজটাকে, ঠিক আছে। তো আমি বাকি কাজগুলো বলছি, ইন্দু, গভীর জলের মাছ, লজ্জা, এগুলোর থেকে কিন্তু Kaalratri কে কাজটাকে কিন্তু আমি এগিয়ে রাখবো এই দিকে, ঠিক আছে। মানে Kaalratri টা আর যাই হোক এত টিপিক্যাল ব্যাপারটা কিন্তু Kaalratri সিরিজটার মধ্যে নেই। Kaalratri সিরিজটা ওয়ান টাইম ওয়াচ, তোমরা দেখতেই পারো এবং ভালো লাগবে, এটুকু বলতে পারি। এবার মানে এই সিরিজটা তো পজিটিভ দিক কী করে আসবে যখন প্রত্যেকের পারফরমেন্স ভালো হবে। সিরিজে কিন্তু প্রত্যেকের পারফরমেন্স ভালো, কারোর কিন্তু লাউড অ্যাক্টিং নেই, মানে কারোর মানে একটু লাউড অ্যাক্টিং, ওভার অ্যাক্টিং এটা এগুলোর মধ্যে নেই। সিরিজটা তো ফ্যামিলি ড্রামার দিকে বেস করে তৈরি, কিন্তু তার মধ্যেও সিরিজটার মধ্যে কিন্তু একটা সাসপেন্স ক্রিয়েট করা হয়েছে, মানে যে সাসপেন্স একটা থ্রিল ব্যাপার, সেগুলো কিন্তু সিরিজটার মধ্যে ওয়ার্ক করছে। এবং অনুজয় চ্যাটার্জি রয়েছে অ্যাজ পুলিশ সাত্যকি সান্যাল, ওর ওনার ক্যারেক্টারটা কিন্তু দারুণ, মানে ক্যারেক্টার ডেভেলপমেন্টটা, ক্যারেক্টারটাকে খুব ভালোভাবে লেখা হয়েছে, মানে ওই ক্যারেক্টারটা কাইন্ড অফ এই সিরিজটার একটা হিরো বলা যেতে পারে। মানে ওই ক্যারেক্টার সাত্যকি সান্যাল পুলিশ, ওকে কিন্তু খুব ভালোভাবে ট্রিট করা হয়েছে সিরিজটার মধ্যে, যেটা কিন্তু আর যখন আমার দারুণ লেগেছে। ইভেন সিরিজটার মধ্যে সিরিজের কালারের কাজ ভালো, সিরিজের বিজিএম এক্সট্রা অর্ডিনারি হয়েছে বলবো না, তবে খারাপও না, ওকে ওকে বিজিএম হয়েছে। বিজিএমের কাজও আমার খুব ভালো বলবো না, খুব খারাপও বলবো না, এটা একটা পজিটিভ পয়েন্ট। সিরিজে মানে সিরিজের একটা এপিসোড থেকে একটা এপিসোডে যার মধ্যে ব্রিদিং স্পেস, তার মধ্যে যে কানেকশান তৈরি করা, মানে এপিসোড ওয়াইজ যে ব্রিদিং কানেকশানটার আমি কথা বলছি, সেটাও কিন্তু বেশ ভালো। এবং প্রত্যেকটা এপিসোডের সাথে প্রত্যেকটা এপিসোডে লিঙ্ক আপ কিন্তু প্রপারলি করা হয়েছে। এবার তুমি বলতে পারো ইমা তো এপিসোড ওয়াইজ তো লিঙ্ক আপ থাকবে, কিন্তু লিঙ্ক আপ না, এপিসোডটা যেভাবে শেষ হচ্ছে সেখানে কিন্তু একটা থ্রিলস ব্যাপারটা কিন্তু ইনভলভ হচ্ছে, যেটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে এবং আমার কিন্তু ভালো লেগেছে এই কাজটা। মানে খুব খারাপ আমি রোস্ট করে ফেলবো এরকম বলবো না, আমার কিন্তু কাজটা ডেফিনেটলি ভালো লেগেছে। অ্যাটলিস্ট লজ্জা, ইন্দু, গভীর জলের মাছ, এগুলো এগুলোর থেকে Kaalratri টা ফার ফার বেটার কাজ হয়েছে, ঠিক আছে? মানে যেভাবে তৈরি হয়েছে, সৌমিতৃষার অভিনয় প্রচণ্ড ভালো, প্রত্যেক চরিত্রের অভিনয় ভালো, ক্যারেক্টারগুলোকে খুব ভালোভাবে লেখা হয়েছে, সিরিজের স্ক্রিন প্লের কাজ ভালো, ইভেন ডায়লগসও কিন্তু বেশ প্রমিনেন্ট, ঠিক আছে? মানে ডায়লগসও কিন্তু খুব ভালোভাবে কিন্তু এস্টাবলিশড হয়েছে সিরিজটার মধ্যে। এবার আমি ঢুকবো নেগেটিভ পয়েন্টে। নেগেটিভ পয়েন্ট কি? ওই যে বললাম Hoichoi একটা টিপিক্যাল জনরা, ওই টিপিক্যাল জনরাটাকে ভেঙে যদি এটাকে বানানো হতো আমার মনে হয় এটা বেটার হতো। সেই Hoichoi কিন্তু একটা টিপিক্যাল জনরার মধ্যেই ঢুকে গেল, সেই এর সাথে ওর সম্পর্ক, তার সাথে ওর ক্যাচাল, কলতলার ক্যাচাল, কলতলার কেচ্ছা, এই কেচ্ছা ক্যাচাল, এই ব্যাপারটা কেন? এটা তো আমি কোনো স্টার জলসা জি বাংলার সিরিয়াল দেখতে বসছি না যে আমি কেচ্ছা ক্যাচাল এগুলো দেখবো। মানে এইগুলো থেকে Hoichoi কিন্তু আর বেরোতে পারলো না, এটা কিন্তু আমার ভালো লাগেনি সত্যি বলছি। কিছু কিছু জায়গায় মানে অতিরিক্ত মানে কলতলার কালচার ঢুকে গেছে, যেটা কিন্তু মানে আমার অন্তত পক্ষে ভালো লাগেনি। আর সিরিজটাকে কি বলবো, মানে সিরিজটা যেভাবে শেষ হচ্ছে সববারই কি পার্ট টু আনতে হবে না, মানে বুঝতে না পার্ট টু কি ডিমান্ড করে, এগুলো ঠিক আমার প্রশ্ন। মানে Hoichoi যে সিরিজে দেখছে সেটারই পার্ট টু আসার হিন্ট, পার্ট টু আসার হিন্ট, পার্ট টু আসার হিন্ট, হয় পার্ট টু কত দেখবো, এটা হলো আমার সবথেকে বড় কথা। কটা সিরিজের পার্ট টু দেখবো? আবার রাজনীতির মানে রাজনীতির পার্ট টু, তোমার কাবেরীর পার্ট টু, এর কি একটা রিসেন্টলি দেখলাম যে আর একটা কি একটা দেখলাম, বেশ ভুলে গেলাম, Hoichoi তে দেখলাম ওটার পার্ট টু, সবার পার্ট টু। এটা কি এখানে শেষ করে দেওয়া যেত না গল্পটা? মানে গল্পটাকে পার্ট টু এর হিন্ট আসবে কেন গল্পের সাথে, তাই না? যদি খুব ভালোভাবে ওয়ার্ক করে, যদি প্রয়োজন হয় সেক্ষেত্রেই পার্ট টু তৈরি হোক না। এটা কেমন একটা সেই ইয়ে ব্যাপার হয়ে যাচ্ছে, মানে যে সিরিজ দেখছি সেটারই পার্ট টু চলে আসছে, এইগুলো ঠিক আমার পছন্দ হচ্ছে না। তো আমার এইটা নেগেটিভ পয়েন্ট লেগেছে, কারণ এটার আর পার্ট টুর প্রয়োজন ছিল না। এখানেই গল্পটাকে প্রপারলি ভালোভাবে বুঝিয়ে সুঝিয়ে যাক বাবা তোমাদেরকে দিয়ে দিচ্ছি, এবার তোমরা বুঝে খাও, এরকমভাবে করে দিতে পারতো, এনাফ।
আর আমার এই দুটোই নেগেটিভ পয়েন্ট লেগেছে। ভালো হয়েছে কাজটা, আরও ভালো হতে পারতো, এক্সপেক্ট যেটুকু করেছিলাম তার থেকে বেশি হয়েছে। কারণ আমি প্রথমে দেখছিলামই না কাজটা, ভেবেছিলাম আমি লজ্জা ইন্দুর মতনই হবে, ও দেখে লাভ নাই। পাপ বোধন এই কাজ, এবার নাম মনে পড়ছে একটা, পাপ বোধন, লজ্জা, ইন্দু, গভীর জলের মাছ, এই ক্যাটাগরিরই কাজ হবে বলে আমি কাজটা দেখার প্রতি কোনো এক্সাইটমেন্ট প্রথমে ছিল না। তো আমি তাই জন্য শুক্রবার দিয়েছে, আমি রবিবার শনিবার দিন প্লে করে দেখলাম, কারণ আমার অতটা, তারপর দেখলাম যে একটু কেটে কুটে দেখতে ভালো লাগছে, তারপর দেখা শুরু করলাম, ভালোই লাগলো। অ্যাটলিস্ট বাকি কাজগুলোর থেকে তো ফার বেটার, মানে ভালো হয়েছে কাজটা। তো এই ছিল আজকের ভিডিও। তোমরা যদি Kaalratri দেখে না থাকো Hoichoi থেকে দেখে আসতে পারো, এবং আমার রিভিউটা ভালো লাগে লাইক করতে পারো, শেয়ার করতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই।